বাংলাদেশের সকল প্রবাসীদের জন্য খুবই খারাপ সংবাদ যে আপনি ঠিকই শুনেছেন, আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিবে, আপনাকে এয়ারপোর্ট থেকে প্লেনে তোলা হবে না। কেননা বাংলাদেশ বিমান কর্তৃপক্ষ তার একটি ঘোষণা দিয়ে দিয়েছে, যে ঘোষণায় বলা আছে দাম্মাম এয়ারপোর্ট থেকে যে সমস্ত প্রবাসী হাতের লেখা, অর্থাৎ আগের যুগে যে হাতের লেখা পাসপোর্ট দিয়ে দিয়েছে সেটা, বা আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার পর আপনি হাতে লেখা সে পাসপোর্টের মেয়াদ বাড়িয়েছেন এক বছর কিংবা দুই বছর, এরকম পাসপোর্ট দিয়ে আপনাকে বিমানে উঠানো হবে না। তাই আপনাকে জরুরি ভিত্তিতে এমআরপি পাসপোর্টের লাগবে।
শুরুতে একটি ভিডিও দেখিয়েছি, যেই ভিডিওতে আপনারা দেখতে পারলেন একজন সৌদি কিছু কেনাকাটার জন্য তার গাড়িটি থামিয়ে তিনি কিছু কেনাকাটা করতেছে, পাশ দিয়ে আরেকটি গাড়ি আসছে, হাইলাক্স দুইটাই, তারা এসে কিভাবে তার গাড়িটা সেখান থেকে নিয়ে গিয়েছে। তো এরকম প্রতিনিয়ত আমাদের প্রবাসীদের সাথে এরকম হচ্ছে, আমাদের বাংলাদেশি বাংলাদেশি ভাইদের সাথে এই কাজগুলো সবচাইতে বেশি করে অন্যান্য দেশের তুলনায়, এবং অন্যান্য দেশের নাগরিকও কিন্তু বাংলাদেশের দেশের নাগরিকদের সাথেও কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। তবে বর্তমান সময় সবচাইতে বেশি হচ্ছে কি, আমাদের বাংলাদেশি ভাইরা বিভিন্ন গাড়ি ছিনতাই করে, ছিনতাই করার সাথে সাথে ওই যে গাড়ির মালিক বা যে বাইকটি গাড়িটি চালাচ্ছে তাকে জিম্মি করে তার পরিবারের কাছে লাখ লাখ টাকা দাবি করে। এই যে বিষয়গুলো নিয়ে আমরা আমাদের অনেক প্রবাসী ভাই চিন্তিত আছেন, বিশেষ করে যারা বর্তমানে সৌদিতে নিজের গাড়ি আছে বা নিজের মালিকের গাড়ি নিজে চালাচ্ছেন বা ট্যাক্সি চালাচ্ছেন, সে সমস্ত প্রবাসী ভাইদের যে আতঙ্কটা হয়তোবা কালকেই তাকে এরকম একটি চিন্তার কবলে পড়তে হয়, এগুলো নিয়ে অনেক টেনশনে থাকে। আমি বলতে চাই, আপনার আশেপাশে এতদিন যাবৎ যতগুলো হাইজ্যাক হয়েছে অর্থাৎ ছিনতাই হয়েছে, কারা করছে তাদের ছবি কিন্তু আপনারা ইতিমধ্যে ফেসবুকে বিভিন্ন পেজে আপনারা দেখেছেন। এই যে তাদেরকে আপনার আশেপাশে যদি থাকে, প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে দ্রুত তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেন, তাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দেন। তাদের জন্য আজকে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা নিঃস্ব হয়ে যাচ্ছে, বাংলাদেশে তার ফ্যামিলি তার জন্য নিঃস্ব হয়ে যাচ্ছে। কি অমানবিক নির্যাতন চালাচ্ছে আমাদের প্রবাসীদেরকে ছিনতাই করে নিয়ে জিম্মি করে তার পরিবারকে কষ্ট দিচ্ছে। পরিবারকে যেই জিম্মির ভিডিওগুলো দেখায়, যেগুলো আমি এখানে আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি না, যেগুলো দেখলে চোখের পানি এভাবেই চলে আসবে যে একটা প্রবাসীর সাথে আমাদের প্রবাসী হয়ে একটা প্রবাসী আরেকটা প্রবাসীর সাথে কিরকম করে।
আরে ভাই, একটা দালাল যদি আপনাকে সৌদি আরবে আনে, আনার পরও একটা দালাল আপনাকে এতটা কষ্ট দেয় না যতটা এই গাড়ি ছিনতাই করে বা মানুষ জিম্মি করে ছিনতাই করে, যেই কষ্টটা তাদেরকে দেওয়া হয় এবং তার পরিবারকে, তার ফ্যামিলিকে যেভাবে চাপ দেওয়া হয়, কারো কাছে দশ লাখ, পনেরো লাখ, পাঁচ লাখ, আট লাখ টাকা দাবি করে, টাকা দেওয়ার পরে তার সন্তানকে মুক্তি দেওয়া হয়। এগুলো থেকে আমরা কবে মুক্তি পাবো? আমাদের সৌদি আরবে অবস্থানরত আমাদের দূতাবাস অর্থাৎ এম্বাসির পক্ষ থেকে, জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা দেখি নাই যে এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য। তারা বর্তমানে আমাদের বাংলাদেশি প্রবাসীদের গার্জিয়ান, এখন বর্তমানে আমাদের বাংলাদেশ এম্বাসি কিংবা জেদ্দা কনসুলেট, তাদের আন্ডারে আমরা সৌদি আরবে আছি। এখন তারাই আমাদের প্রবাসীদের জন্য কোনো ধরনের গ্রাহ্য বা কোনো আগ্রহ প্রকাশ করছে না। আমরা চাই দ্রুত আমাদের এম্বাসি এবং জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে এই সমসাময়িক সমস্যাগুলো নিয়ে সৌদি গভর্নমেন্টের সাথে কথা বলা জরুরি। প্রত্যেকটা প্রবাসীকে সতর্ক থাকবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে সতর্ক থাকবেন। আপনার আশেপাশে যদি আপনি জানেন যে এই লোকটা এই কাজ করে, যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ প্রুফ থাকে অর্থাৎ প্রমাণ থাকে যে এই লোকটাই ছিনতাইকারীর সাথে জড়িত, তাকে দ্রুত ধরিয়ে দেন, তাকে ধরিয়ে দেন। তার জন্য আরো দশটা মায়ের সন্তান নিঃস্ব হয়ে যাবে, মা বাবা নিঃস্ব হয়ে যাবে। তার এই অমানবিক নির্যাতন ভিডিও দেখে তার মা বাবা স্ট্রোক করে মারা যাবে, তার বউ ছেলে সন্তান থাকতে পারে, তারাও চিন্তিত থাকবে, এমনকি হয়তো এই কষ্টগুলো নিয়ে স্ট্রোক করে মারাও যেতে পারে।